কর্মব্যস্ত এই জীবনে হঠাৎ যদি একদিন ছুটি নিয়ে একটু পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসা যায়, তাহলে মনটা যেমন ভালো থাকে, শরীরের সব ক্লান্তি দূর হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। কিছুদিন আগে আমার বোন এসেছিল আমাদের বাসায়। তো আমাদের সবাই মিলে একটা লং ট্যুর দেওয়ার কথা ছিল, কিন্তু পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার কারণে, আবার আমার বোনের বাবুটা ছোট ছিল, যার জন্য লং ট্যুরের প্ল্যানটা ক্যান্সেল হয়ে যায়। তো ভাবলাম যে একটা ডে লং ট্যুর দিলে মন্দ হয় না। তো যে ভাবা সেই কাজ, আমরা রিসোর্ট খুঁজতে লাগলাম। আমাদের পছন্দের তালিকায় ছিল সারা রিসোর্ট, কিন্তু হঠাৎ করে যেহেতু আমরা রিসোর্টে যাওয়ার প্ল্যান করি, তাই রিসোর্টটা পুরো বুকড ছিল, আমরা আর সারাতে যেতে পারিনি। অন্য রিসোর্ট খুঁজতে গিয়ে আমরা দেখলাম হেরিটেজ রিসোর্টটা আমাদের খুব কাছাকাছিও হয়, আর এই রিসোর্টটা খুব সুন্দরও দেখতে। হেরিটেজ রিসোর্টটা নরসিংদী জেলার মাধবদী উপজেলায় অবস্থিত, ঢাকার খুব কাছাকাছি, যার জন্য আমাদের একটু সুবিধে হয়েছে। তো আমরা ভোর ছয়টা পঞ্চাশে বাসা থেকে রওনা দিয়েছি। আমাদের আসতে এক ঘন্টা ত্রিশ মিনিটের মতো লেগেছে। মাঝখানে অবশ্য আমরা নাস্তা খেয়েছি। তো আমরা সব ফর্মালিটি শেষ করে আমরা প্রথমে ভাবলাম যে রুমে না গিয়ে আমরা আগে পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখি। তো একটা ক্লাব কারে করে আমরা এখন আগে পুরো রিসোর্টটা ঘুরে দেখছিলাম। পুরো রিসোর্টটা খুব সুন্দর করে সাজানো, এত বেশি গাছগাছালি দেখেই শান্তি লাগছে, মনে হচ্ছে বুক ভরে একটা শান্তির নিঃশ্বাস নিতে পারছি। আসলে গাছগাছালি দেখলেই আমার ভালো লাগে, আমি ভীষণ গাছপ্রিয় মানুষ। তো এখানে খুব সুন্দর করে সাজানো, এখানে নাকি রাতের বেলায় খুব লাইটিনিং এর একটা ব্যবস্থা আছে, ভালো লাগে দেখতে। তো Tawaf আর তাহা ওরা দুজন খুব মজা করে একসাথে হলে, সমবয়সী যেহেতু মজা তো করবেই। তো আমরা এখানে সবাই মিলে কিছুক্ষণ সময় কাটাচ্ছি। এই যে এখানে একটা গাছ দেখতে পাচ্ছিলাম, এটা নাকি বকুল গাছ। আমি যদিও প্রথমবার দেখেছি, আপনারা যদি দেখে থাকেন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে বকুল ফলও ছিল, এই যে দেখা যাচ্ছে ছোট ছোট। আমি প্রথমবার দেখেছি, এই যে Tawaf একটা কুড়িয়ে নিল। তো আমরা এখানে বকুল গাছটা দেখে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এটা নাকি বকুল ফল। লেকগুলো এখানে খুব সুন্দর করে সাজানো, চারপাশে খুব সুন্দর পরিপাটি। তো এখানে বোট রাইডিং, ফিশিং এর ব্যবস্থা ছিল, কিন্তু আমরা যেদিন গিয়েছি সেদিন নাকি এটা অফ ছিল। তো এখন বাচ্চারা কিডস জোনে যাবে, এখন আমরা ওদিকে চলে যাচ্ছি। কিডস জোনে এসে Tamwar তো অনেক খুশি, খুব দৌড়াদৌড়ি করছিল, একা একাই চলে যাচ্ছিল রাইডগুলোতে, আবার বাবাকে টেনেও নিচ্ছে। এখানে অনেক বড় জায়গা, খুব বিশাল খোলা মাঠ ছিল খেলার জন্য, কিন্তু আমরা তো ভাবে আসলে খেলার প্রিপারেশন নিয়ে যাইনি। Tawaf পাশে অন্য গেস্টদের সাথে ওখানে ক্রিকেট খেলতে গিয়েছিল।
তো সব মিলিয়ে এখানে বাচ্চারা খুব সুন্দর সময় কাটিয়েছে, আমরাও বাচ্চাদের সাথে অনেক ভালো সময় কাটিয়েছি। আসলে পরিবারের সাথে সময়গুলো কখন যে চলে যায় একসাথে বসলে বোঝাই যায় না। তো বাচ্চাদের খেলাধুলো শেষ করে আমরা ভাবলাম যে না, এবার আমাদের রুমে যাওয়া দরকার। তো এখন আমরা আমাদের রুমে চলে আসলাম। এখানে তিন ধরনের রুম পাওয়া যায়, আধুনিক কটেজ, ভিলা, ওয়াটার কটেজ। তো আমরা একটা ভিলাতে রুম নিয়েছিলাম। তো রুমটা অনেক বড়, আর এভাবে খোলা বারান্দা, তারপরে হচ্ছে বড় বড় জানালা, এই রুমগুলো আমার খুব পছন্দ। চারপাশটা থেকে খুব সুন্দর বাতাস আসতেছিল আর দেখেই কেমন যেন একটা শান্তি লাগতেছিল। রুমটা প্রচুর ঠান্ডা ছিল আর বারান্দাটা এত সুন্দর, চারপাশে এত গাছগাছালি, এত মৃদু বাতাস আসতেছিল। এখানে বসে এক কাপ চা খেলে বা কফি খেলে খুব ভালো লাগতো, যদিও বিকেলে খেয়েছিলাম। তারপরে রুমটা বেশ গুছানো, অনেক বড় ছিল, কমপ্লিমেন্টারি যা যা দেওয়া দরকার ছিল সবই ছিল। তো আমরা এখন রেডি হয়ে সুইমিং এ চলে যাব। ভিলাটাও চারপাশটা খুব সুন্দর করে সাজানো। একটু রোদ ছিল দুপুরের সময় যেহেতু, কিন্তু আমার মৃদু বাতাসও ছিল। সব মিলিয়ে খুব ভালো লাগছিল। তো আমরা এখন প্রথমে ওয়েভ বিচে যাব। বাচ্চারা আসলে সুইমিং করতে খুব বেশি পছন্দ করে, আর রিসোর্টে আসলে সুইমিং এর এই ব্যবস্থাটাই খুব ভালো লাগে। এখন আমরা আগে ওয়েভ বিচে যাচ্ছি। তো ওয়েভ বিচে এসেই আমরা এখানে অবশ্য নির্দিষ্ট সময়ে ওয়েভটা দেওয়া হয়, সব সময় এটা চালু রাখা হয় না। তো এখানে এসে আগে ওরা সবাই মিলে পা ভিজিয়ে নিচ্ছিল। ও ওখান থেকে বলছিল কর্মরত যিনি ছিলেন যে এখন ওয়েভটা দেয়া যাবে না, নির্দিষ্ট সময়ে দেয়া হবে। তো আমরা এখান থেকে চলে যাব বাচ্চাদের কিডস ওয়াটার পার্কটাতে। সব বাচ্চারাই বোধহয় পানি খুব পছন্দ করে। Tawaf তামোয়ারও খুব পানি পাগল, পানি দেখলেই লাফালাফি শুরু করে দেয় পানিতে নামার জন্য। এই যে তামোয়ার নামতে অস্থির হয়ে গিয়েছে। তো ওরা এখানে বেশ খানিকটা সময় কাটিয়েছে। আর কিডস ওয়াটার পার্কটাও খুব সুন্দর করে সাজানো, চারপাশটা খুব সাজানো গুছানো, দেখতে খুব ভালো লাগছিল। খুব শুনশান ছিল ওই দিন, তা অন্য কোনো গেস্ট ছিল না আমরা যে সময় গিয়েছিলাম আর কি। বাচ্চাদেরকে আসলে যতটুকু কোয়ালিটি টাইম দেওয়া যায় আমরা চেষ্টা করি। এই যে বাচ্চাদেরকে আমরা যত খাবার দেই না কেন, যত দামি পোশাক বা খেলনা যাই কিছু দেই না কেন, এটা কিন্তু ওদের মনে থাকবে না। কিন্তু ওদেরকে আমরা কতটুকু কোয়ালিটি টাইম দিচ্ছি এটা কিন্তু ঠিকই মনে রাখবে। এর জন্য আমি আমার সর্বোচ্চ টাইমটা দেওয়ার চেষ্টা করি। আমরা বাচ্চাদেরকে নিয়ে যতটুকু টাইম দেই সেটা যেন ওরা খুব ভালোভাবে এনজয় করতে পারে, আমরা সেটা চেষ্টা করি। তো এই ওয়াটার পার্ক থেকে তারপরে আমরা এখন চলে যাব ওয়েভ পুলটাতে। কিন্তু বাবুরা তো কোনোভাবেই এখান থেকে যাবে না, তারা এখানে আরো থাকতে চায়। ওই যে বললাম পানি দেখলেই অস্থির হয়ে যায় খেলাধুলার জন্য। তো আমরা এরপরে ওয়েভ পুলটাতে চলে আসলাম। ওয়েভ পুলে যখনই ওয়েভটা আসে তখনই মনে হচ্ছে যেন আমরা কক্সবাজার চলে এসেছি। হেরিটেজ রিসোর্টে আমার মনে হয় এটা অন্যতম একটা আকর্ষণ এই ওয়েভটা।
তো এখানে আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। যখনই ওয়েভ আসে তখনই Tawaf Tamwar কি পরিমাণ লাফালাফি করতেছিল। তাহা যদিও একটু ভয় পাচ্ছিল, ও চুপটি করে বসেছিল এক পাশে। তো এভাবে আমরা ওয়েভ পুলে বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। পার্ট সেটা হচ্ছে সুইমিং পুল। এখানকার সুইমিং পুলটা সত্যি অনেক বেশি সুন্দর আর অনেক বড় ছিল। এত সুন্দর করে সাজানো, আসলে দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছিল। কিন্তু আমরা আসলে এখানে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ Tawaf Tamwar যেহেতু অনেকক্ষণ থেকে পানিতে, সেই কিডস ওয়াটার পার্কটাতে ছিল, ওয়েভ পুলে ছিল, এখন আবার এখানে যদি ঠান্ডা লেগে যায় সে ভয়ে। কিন্তু তামোয়ারকে যদি আমরা উপরে বসিয়ে রাখতে পারতাম তাহলে হয়তো বা কিছুটা সময় থাকতে পারতাম, কিন্তু উনি কোনোভাবেই উপরে বসবে না, সে পানিতেই নামবে, যার জন্য এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না। তারপর যতটা সময় পারি সবাই মিলে আমরা অনেক মজা করছিলাম। বাচ্চারা খুব খুশি ছিল সুইমিং এ নেমে। ওদিকে আমাদের দুপুরে খাবারের সময় হয়ে গিয়েছে। তারপর আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে চলে গেলাম দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারটা এখানে বাফেটে দেয়া ছিল, কিন্তু খাবারের ক্লিপটা আনফরচুনেটলি ডিলেট হয়ে গিয়েছে, যার জন্য আমি দেখাতে পারছি না। কিন্তু খাবারের মান খুব ভালো ছিল, বিশেষ করে ভর্তার আইটেমগুলো অনেক ভালো লেগেছে। রুই মাছের ভাজার একটা আইটেম ছিল, ওইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ডেজার্ট ছিল। তারপর আমরা সবাই রুমে গিয়ে ঘুম দিয়েছি। রিসোর্টে এসে কেউ ঘুমায়, কিন্তু আমরা ঘুমিয়েছি, কারণ অনেক সকালে যেহেতু উঠেছি, বাচ্চারা খুব টায়ার্ড ছিল। তারপরে আমরা বিকেলের স্ন্যাক্সটা পাই, সেটা খেয়ে আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম। সন্ধ্যার পরে রাত নয়টার দিকে আমরা আবার গাড়িতে উঠে চলে আসি। এভাবেই সারাদিন আমাদের খুব সুন্দর একটা সময় কাটে। এটা অনেক ভালো একটা দিন ছিল। এভাবে আরো অনেক দিন আমাদের জীবনে আসুক এই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।